আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে বাচ্চা কাচ্চা সব নিয়ে বেরিয়ে পড়েছে ঘুরতে। বলেন তো কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি বাণিজ্য মেলাতে। তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, ওর বাবাও যেহেতু আজকে ছুটিতে আছে। তো আমরা এই যে বাসা থেকে একদম রিজার্ভ অটো নিয়ে যাচ্ছি। আমাদের বাসা থেকে যেতে বেশিক্ষণ সময় লাগে না, এক ঘন্টা সময়ের মধ্যে চলে যাওয়া যায়। তো আমাদের বাসার পেছন দিক মানে তেরো হয়ে যে রাস্তা, সেটা প্রায় খোলামেলায়, জ্যামজমপূর্ণ না, যেহেতু খুব একটা সময় লাগে না। আর এরকম খোলামেলা রাস্তাতে যেতে ভালোই লাগে, সুন্দর ন্যাচারাল একটা দৃশ্য দেখতে পাওয়া যায়। তো আমরা কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। আসার পরে এখানে আমরা অটোটা থামিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য কিছু বিস্কিট, চকলেট এগুলো নেওয়ার জন্য। তো ওর বাবা দোকানে নেমেছে, দোকানে যে চকলেট বিস্কিট এগুলো কিনে, এই যে দেখেন দুইজন চলে আসছে। আর আমার ছোট জন তো চকলেট বিস্কিট পেলে আর কিছু লাগেই না, সে কাউকে এটা ধরতেও দিবে না, নিতেও দিবে না। এ দেখবেন একটু পরে তার ভাইকে একটুও ধরতে দিবে না, নিতে দিবে না, সেই করবে। আবার একটু পরে যখন মনে হবে তখন ঠিকই দিবে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমরা মেন রোডে চলে এসেছি পূর্বাঞ্চলে। তো আমরা এখন মেন রোডে যাচ্ছি, এখন আর বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। এই রাস্তাটায় আসলে আমার খুব ভালো লাগে, কত বড় রাস্তা, দুই পাশ ফাঁকা। তো আমি যেতে যেতে আনজারের বাবাকে বলছিলাম যে চলো এইদিকে আমরা একটা জমি নেই, ছোট্ট একটা বাগান বাড়ি বানাই। যাই হোক, এদিকে জমির অনেক দাম, যেটা সাধ্যের বাইরে। তো কথা বলতে বলতে আমরা এখানে চলে এসেছি মেলায়। আমরা এখন ভেতরে যাব। তো আমরা মেলার জন্য টিকিটটা অনলাইনে কেটে রেখেছিল আনজারের বাবা। তো আমরা এই যে ভিতরে প্রবেশ করেছি। আর ওদিকে দেখতে পাচ্ছেন স্কুলের আপামনিরা, স্কুল না কলেজের আপামনিরা এসেছে স্কুল কলেজ ফাঁকি দিয়ে ঘুরতে। যাই হোক, সরি আপামনিরা, আপনারা আমার ভিডিওতে চলে এসেছেন। যাই একটু ফান করলাম, কেউ কিছু মনে করবেন না। তো এই যে এই চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখতে দেখতে যাচ্ছিলাম, ভাবলাম এখানে সবাই ছবি তুলছে, আমার দুইটাকেও দাঁড় করায় একটু ছবি তুলি। ও রে ভাই, সে তো বৃথা চেষ্টা, এই দুজনকে একসাথে দাঁড় করে ভালো একটা পোজে ছবি তোলা। যাই হোক, এই চেষ্টাতে আমরা সফল হতে পারিনি, সেটা আমরা জলাঞ্জলি দিয়ে আমাদের গন্তব্যে চলেছি হেঁটে, দেখি এখন কি হয়। আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যে মোটেও শান্তি নেই, ভিতরে ঢোকার পর একটু যে ভিডিও করবো ই করবো তার কোনো উপায় নেই। মানে বিশেষ করে ছোটোটা, বড়টা তো এখন বুঝে, ছোটোটা একবার ডানে যায় বামে যায়, কী যে একটা অবস্থা। যাই হোক, তারপরে কয়েকটা স্টল ঘুরেছি, ঘুরে টুরার পরে এখানে লাঞ্চ করার পরে বাচ্চাদেরকে নিয়ে একটু রাইডগুলোর এদিকে এসেছি। তো আনজার এই যে ট্রেনে উঠেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি আনজারকে নিয়ে। ছোটোটা আবার ট্রেনে উঠবে না, ছোটোটা অন্যটাতে উঠবে। এই যে ছোটোটা এই ঘোড়ায় উঠবে, এই জন্য ওর বাবা গিয়েছে ওখানে টিকিট কাটতে। আর এই ট্রেন যে চলছে তো চলছে, এই ট্রেন আর থামে না। তো আমি না শুধু ট্রেনে যারা বসেছিল তারাও বিরক্ত হয়ে গেছিলো যে এত চলে কেন। যাই হোক, অবশেষে ট্রেন থেমেছে। বড়টাকে নিয়ে আবার এখানে এসে আবার টিকিট কেটে বড়টাকে এই করেছি। তো দুজন এখন বসে আছে ঘোড়াতে, ঘোড়া চলবে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার পাশে ফুচকা, কে কে খাবেন ফুচকা চলে আসেন। যাই হোক, বাচ্চাদের আনন্দই তো সবচেয়ে বড়, যেটাতে আনন্দ পায় সেটাতে আমাদেরও আনন্দ। ওদের জন্যই এত কিছু। আর ওর ওদের বাবা ওদেরকে মজা দেওয়ার জন্য দেখেন। তো অবশেষে ঘোড়া চলেছে, এখন ঘোড়া স্বপ্নপুরীতে চলে যাবে। আর এই দুজন তো মহা খুশি। আমার ছোট জনের তো ভাবের শেষ নেই ঘোড়াতে ওঠার পরে। যাই হোক, ওখান থেকে ঘোরাফেরা শেষ করে টুকটাক কেনাকাটা করে আমরা এসে চলে এসেছি তিনশো ফিটের নীলা মার্কেটে। তো এখানে এসে বাবার এই ভাবছিলাম মিষ্টিটা ভালো হবে। মিষ্টি খাওয়ার পরে আমার মিষ্টি খাওয়ার স্বাদ জনমে তোর মিটে গেছে। এমনিতে আমরা সরিষাবাড়ির মানুষের ধরেন যে অন্য কোনো ডিস্ট্রিক্ট বা থানার মিষ্টি খেয়ে মন ভরে না, কারণ আমাদের সরিষাবাড়ির মিষ্টি যে একবার খাবে তার মুখে লেগে থাকবে একদম। তো যাই হোক, একদম ভালো লাগে নাই, কারণ এতে আটা ছাড়া আর কিছুই নেই। তারপরে একটা চা খেয়েছিলাম, চাটাও একদম বিশ্ববিখ্যাত কুখ্যাত চা। আমার মানে চা খেলাম না গরম পানি খেলাম বোঝা বড় মুশকিল। তো যাই হোক, আজকের এখানে চা মিষ্টি খাওয়ার অভিজ্ঞতা ভালো ছিল না। তো এখন আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাচ্চারা তো খুব আনন্দ পেয়েছে। আর ওই যে দেখতে পারলেন যে এই কি শার্ক শার্ক বেলুন, এগুলো দুইটা কেনা হয়েছিল, একটা উড়াল দিয়েছে আকাশে। আমজা সেটাই বলছিল নীলটা দেখিয়ে আমাকে। তো আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।